আরিয়ান স্কুল ব্যাগ নিয়ে হাঁটছে। আকাশে কালো মেঘ জমেছে।
আহ, যদি সত্যি আকাশ থেকে কেউ নামত, আমারও একদিন স্পেশাল বন্ধু থাকত।
হঠাৎ বজ্রপাত। আলো নেমে এলো। আলো মিলিয়ে গেলে ছোট্ট রঙিন ড্রাগন জুনো দেখা দিল।
হ্যালো, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
তুমি কথা বলছো? তুমি কে?
জুনো, আমি দূরের এক গ্রহ থেকে এসেছি। আমার গ্রহ বিপদে পড়েছে। তুমি কি আমার সাহায্য করবে?
আমি আমি তো শুধু স্কুল পড়ুয়া ছেলে, কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করব।
জুনো আর আরিয়ানকে নিয়ে গুহায় আসে। ভেতরে বিশাল দরজা, সাত রঙের আলো ঝলমল করছে।
ওফ, এ আবার কেমন দরজা?
এটাই স্টার গেট। এর ভেতর দিয়ে তুমি আমার গ্রহে যাবে।
আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
না বন্ধু, এটা বাস্তব। এবার হাত রাখো দরজায়।
আরিয়ান হাত রাখতেই দরজা আলো ছড়ালো। দুজন ভেতরে ঢুকে গেল। আলো মিলিয়ে গেলে তারা দাঁড়াল শুকনো গাছ আর কালো মেঘে ভরা এক জগতে। মাটি ফেটে আছে।
এটাই আমার গ্রহ। এখানে দানব পোকারা ঘুরে বেড়ায়।
হঠাৎ মাটি ফেটে বিশাল আয়রন বাঘ বের হল। চোখে লাল আলো জ্বলছে।
ওটা আবার কি? এরা হলো আয়রন বাঘ, আলো খেয়ে বাঁচে।
জুনো আগুন ছুড়ল। আরিয়ান কাঠ দিয়ে আঘাত ঠেকাল। শেষে আরিয়ান সাহস করে পাথর ছুঁড়ে বাঘের চোখে মারল। আয়রন বাঘ বলল, ও! গর্জে ধোয়া হয়ে অদৃশ্য হয়ে গেল। তারপর তারা সেখানে থেকে গেল।